কি হয়েছে?
রাত এখন একটা বাজে, একটা থেকে দেড়টা অনুষ্ঠান হচ্ছে লক্ষ্মী পুজোর। আমি দুবার উঠেছি বাইরে, দুবার উঠে দেখি ক্যাঁও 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 করে শব্দ হচ্ছে। আমি ভাবছি বিড়াল, বিড়াল প্রত্যেকদিন আমাদের গ্রিলের এখান থেকে ফাঁক আছে ঢোকে। মা বাবা বলছে কিচ্ছু না, মুরগি আছে ঘরে। আর তারপরে সবাই মিলে বাইরে বেরিয়েছি, বেশি যখন জোরে চিল্লিয়েছে গিয়ে দেখছি একটা মুরগি, বড় মুরগি বাইরে। তোমরা এর আগে সবাই দেখেছো মা মুরগি বসে, মুরগির অবস্থা দেখো, গলা কেটে নিয়ে। এই যে মানে কি যে অবস্থা হয়ে গেছে, আমার মুখে পুরো ভেড়া চাকা লেগে গেছে।
চল বাবারা ডাকছে।
ইস, পাইছো
হুম, এর মুন্ডু কেটে নিয়ে গেছে আর ওর মুন্ডু কেটেই পড়ে দিয়েছে। তো এই এই জায়গায় সাঁড়া পড়ে গেছে, ওই ধারে শাঁড়ি পড়েছে।
বাবা,
খাটাসে না।
শিয়াল শিয়াল, তোমার যেটা দেখিয়েছিলাম বা আমার ফোনে যে ভিডিওটা আছে।
ছি,
ইস,
আমি এই লাস্টের আওয়াজ না শুনতে পেলি।
আমার কখন তো মন খুঁতখুত খুঁতখুত করতেছে, বলতেছি সেই সময় উঠলি তাও একটা দুটো বাঁচানো যেত।
দেখ আমার ডান চক্ষুটা এমনি লাভ দেয়নি।
তোমার ডান চোখ লাভ দিচ্ছে বলে আমি আর বাবার লোনে টোনে ওসব কিছু করতেই নাই। আমি বলছি বাবা ঘুমিয়ে পড়ো। আমার ওই জন্য এত
দুটো সোনালি মুরগি আর একটা লাল সাঁড়া।
এত অস্বস্তি লাগতেছে।
ওই বাচ্চাটা তাহলে ওই খাইয়ে এনেছে কোন কেটে কেটে। আমি আবার তাড়িয়ে তাড়িয়ে সব কটা ঢুকিয়েছে।
আমি আরো ভয়তে আমি বলছি যে মা বের করে দিয়ে গেছে।
কিন্তু তুই বলছিলি না কোন যাচ্ছ, দিকেই তাহলে আমার লাভ।
আমি তো দেখলাম যে তুমি মুরগির ঘরে, আমি বলছি তাহলে আরো ঠিক আছে। আমি তাড়াতাড়ি আমি আরো বলতেছি তুমি কোথায় গেছো সন্ধ্যাবেলা কলে টলে, সবার হচ্ছে হাঁস মুরগি নিয়ে যাচ্ছে, আমি এই কটা বাইরে বের করতেছে কারণটা কি জানি বলতেছি। আরো বাবা আর আমি মিলে তাড়ি তাড়ি ঢোকাইছি।
এরা তো একটু চড়া খায় না, এগো পা লেগে যাচ্ছে অনেকদিন ধরে, একটু ছাড়িয়ে দিই।
ওই দিকে টিকে নেচে ঘরের মধ্যে যে কদিন ছিল সে কদিন তাকে থাকে, এই হাঁসের ঘরে থাকে বলে হাঁসগুলো কি এমনি এমনি মরতেছে আতঙ্কে, এরা গিয়ে ওইখান থেকে হাতও মারে।
হুম, চলো দেখি বাগানে।
এই এই ঝোপে টোপে ভর্তি। ভাই আর আমি একদিন পুকুর পাড়ে ওইখানে রয়েছি, বিড়াল বাচ্চার মতো তাড়াইছি, ভাই আর আমি পিছন পিছন ছুটেছি। এই এই ঝোপে টোপে সব থাকে। চলো নে বাবা,
আর কি এটা নিয়ে
ভার হবে না। আজ বা তোমার বারবার তো বলতেছিলাম যে ও মা বাবা সাঁড়ার কথাটা বলতেছিল।
মুন্ডু
নে মাথাটা নে, মাথাটা নে।
তা আমি তো তোর বাবার আবার বললাম, হ্যাঁ দেখি যা মুন্ডুরা
নে এখন আমার দুটো সোনালি মুরগিগুলো।
সোনালি মুরগি দুটো।
আমি যখন দুবার দুবার উঠেছিলাম, উঠলে একটুখানি ঠিক আছে বাড়ি
চিন্তা করি এত মুরগি পুষলাম, কোনোদিন এক এক সময় দরজা দিতেও মনে নেই আমার এরকম।
আবার বেশিতে ধরে, ওই তো হয়। বাবা যেবারে তুলেছিল কত কত খাটাস,
এখন
তা পুরো তো খাচ্ছিল, তার আগে বেরিয়ে গেছি ওই জন্যে।
এই যে দুটো, একটা চার কেজি, সাড়ে চার কেজি, একটা তিন কেজি। এখানে দুটো ঢেকে গেছি, এখানে একটা আছে। দেড়টা বাজে, দেড়টা না একটা উনিশ বাজে। সাড়ে দশটা এগারোটার সময় শোয়া হয়েছে, আর এখন এই অবস্থা। একটা উনিশ। কারোরই ঘুম আসে, আমার তো ঘুম আসেনি, বাবা ঘুমিয়ে গেছিলো, ভাই মনে হয় ঘুমিয়ে গেছিলিস, কালকে পড়া আছে। এইরকম অবস্থা। মানে সে কত বড় শিয়াল আর কত বড় খাটাস যে তার গায়ে অত শক্তি, চার কেজি সাড়ে চার কেজি একটা মানুষ টেনে আনতে পারে না। ওদের তো আর হাতে করে টেনে নিয়ে যায় না, মুখে করে অত ওয়েট নিয়ে যাচ্ছে। আটটা আটটা মুরগি, একটাও মুরগি নেই, একটার দা নিয়ে যায়, আটখানা মুরগি নেই, দুটো মুরগি পাওয়া যায়নি।
আমার দরজা দিকে খুলে আমি
এই যে একটা পার্ট, এটা একদম প্লাস্টিকের, তারপর নেট, এর মধ্যেও দেখা যাচ্ছে কত লোম।
এই এইটা শুধু যখন ছিল কোনোদিনও নিয়ে যাইনি না।
এর পেরেক তুলে ফেলিয়েছে, আর ওইখান থেকে নে ঢিলা পাইছে।
ওই জায়গায় যখন এই অবস্থা অনেকে তো পেরে উঠে গেছে,
হ্যাঁ ঢিলা পাইছে
কিন্তু ঢুকেছে কোনতে?
ওইটুকুনি জায়গার মধ্যে তো সব ওইখান থেকেই ভাঙে। ওই না তক্তা টক্তা, ওইখানে একটুখানি জল পাই, এমনি দরমাটা নরম হয়ে গেছিলো।
দরমা বেড়া এসব কিচ্ছু নেই, সেটা মানলাম যে দরমা বেড়া কিচ্ছু নেই, এর ভিতরে ঢুকতে গেলে
এই ঘরে নেই রে, ও বাগান দিয়ে দিয়ে নিয়ে গেছে। নতুন ঘরে আসে, নতুন ঘরে নেই, বাগান দিয়ে নিয়ে গেছে। পালক সব দিকে একটা একটা করে পাওয়া যাচ্ছে, কিন্তু গেছে কত দূর, কোন ঝোপের মধ্যে ঢুকে এসে এখন নিয়ে গেছে এই অবধি পালক।
এর জন্যই মাটির মরিবার বানাতে ইট দিয়ে।
খাটাসে এতদিন কিছু করতে পারলো না।
বড় খাটাস আছে, এই জায়গাতেই বেরিয়েছে ও। আর ওইখানে ওর তো শুধু মুখ, ও তো টানতে টানতেই নিয়ে যাবে।
কিন্তু এই জায়গা।
তা ওর কত না জানি শক্তি ওর।